আপনার মতো সার্জার আমার পা ধরা দেখাবো ভিডিও দেখাবো দেখাবো ঘুষ খাইয়া ঘুষ খাওয়ার জন্য কি ওই আটকা আপনি কোথায় আছেন আমি যে এখানে থাকি যেখানে আপনি আমি কোথায় আছি হ্যাঁ আমার আইডিয়া আছে বুঝতে পারছেন আপনাকে রিকোয়েস্ট করছেন দেখুন কত বাইক চলে যায় না মামলা না দিয়ে তাহলে বুঝে দিতে পারতেন না ভাই এটা আপনি ভুল করছেন আপনার নাকি আপনি সংশোধন দিতে পারতেন নাকি বলেন কতটা হ্যাঁ

সংশোধন করে আসছে আমি ওনাকে প্রতিবেশন দেওয়া হবে কোনো খারাপ ব্যবহার করা হয় না আপনার পরিচয়টা কেন আমার পরিচয় আপনার জানা দরকার কেন আমার পরিচয় আপনি জানতে পারবেন হ্যাঁ আমরা আমার পরিচয় যারা আপনি আপনাকে কথা বলি আচ্ছা আপনি আমার পরিচয় ছাড়া হ্যাঁ তোমাকে কথা বলতে শুধু ভুল মনে হলো আপনারা ওনার কথা নিচ্ছে হ্যাঁ ওনার এবং আপনারাও নিছে আচ্ছা ঠিক আছে حضرتك আপনাদের কোন গুনিয়ত আছে হ্যাঁ যতক্ষণইতে হ্যাঁ স্যার উলটা পথে একটা বাইক আসছে আসতেই পারে আমাদের দেশের জনগণ অনেক সময় উলটা পথে যায় কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম পড়ে আছে উল্টাপাতা ঢুকছে কেন বিষয়টা স্যার এরকম বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এখানে পরিস্থিতি এমন উল্টাপাতাটা গাড়ি ঢুকলে সমস্যা হবে কোনো ধরনের কোনো নিরাপত্তা অথবা কোন রাস্তায় যানজট হবে এমন তো কিছু না একদম ফাঁকা রাস্তা না মিউচাল করে আসতে হবে কিন্তু সেটা বলেন না স্যার কিন্তু ওনারা কি করে মামলার ভয় দেখায় হ্যাঁ সাধারণ মামলার ভয় দেখায় ওই যে পরে আড়ালে দেয়া হ্যাঁ আড়ালে যায় এটাকে মিউচাল করে এখানে এদের এত বড় সাহস কে দেয় সাধারণ জনগণের সামনে স্যার এই এক হাজার টাকা অথবা দুই হাজার টাকার মামলার ভয় দেখা দেশে তো মামলার অনেক আইন আছে পাঁচ হাজার টাকা মামলার আইন আছে কিন্তু পাঁচ হাজার টাকার ভয় দেখা দেখেছে